গরুর মাংস পছন্দ করে না এরকম পাবলিক কিন্তু কমই আছে। তো এটা এমন একটা জিনিস যেটার মধ্যে রোগ বাধাই বেশি, আবার এটার মধ্যে স্বাদও বেশি, যার কারণে আমরা আমাদের জিহ্বাকে মানিয়ে রাখতে পারি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি একবারে সাদামাটা, একদম সাদাসিধেভাবে একটু গরুর মাংস রান্না করব দুপুরের জন্য। তো এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। তো আমার বাড়িতে মানুষ কম, যার কারণে আমি পরিমাণটাও কম নিয়েছি। এরপর গরুর মাংস যেভাবে রান্না করে সাধারণভাবে, আমি সেভাবেই আমার ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে রান্না করছি, একদম ঝাল ঝাল করে আলু দিয়ে, আলুটাকে ভেজে এরপর আমি গরুর মাংসটাকে দিয়েছি, একবারে ফ্রেশ গরুর গোস্ত। আর এই গরু বলেন মুরগি বলেন যেটাই বলেন না কেন, এটা এমন একটা জিনিস যেটা সবকিছুর সাথেই যায়, পোলাও, ভাত, পরোটা, রুটি সবকিছুর সাথে। এরপর শুধু আপনি খেতে পারবেন, আর দেখলে তো মনে হয় যদি খালি খেতেই থাকি, খেতেই মনে চায়, জিহ্বাকে মানিয়ে রাখা যায় না। তো রান্নাটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ।